দে
যাক, ধন্যবাদ।
মোর স্বামী পুলিশে চাকরি পাইছে, কিন্তু আজ নিয়ে তিন দিন হয়ে গেল বাড়ি আইসে না।
হ্যাঁ, দারুণ।
একটা বার পর্যন্ত মিস কল পর্যন্ত দেয়নি, ফোন পর্যন্ত করেনি যে কেমন আছো কেমন নাই। সত্যি ডিউটি যায় কি মোক ভুলি গেল? আজ বাড়ি আসার কথা, দেখা যাক তো বাড়ি আইসে কি নাই।
প্রিয়া,
স্বামী,
প্রিয়া, মুই তোর সব কথাই শুনিবা ধুইছি প্রিয়া।
তোমার কি আজ নিয়ে মনে পড়িল মোর কথা?
প্রিয়া, তুই তো জানিস এই পুলিশের চাকরি পাওয়ার পর মোর যে অনেক কিছু দায়িত্ব বাড়ি গেছে প্রিয়া।
সে তুমি জানো। আজ নিয়ে কয়দিন হল? তিন দিন হল। তিন দিনে একটা বার পর্যন্ত ফোন পর্যন্ত করেন নাই।
প্রিয়া,
স্বামী।
তোর লগত মোর কিছু কথা ছিল প্রিয়া।
আচ্ছা, কি কথা স্বামী?
প্রিয়া, তুই তো জানিস তোক মুই এতদিন থেকে কইছিনু যে ছোটবেলায় মোর মা বাবা মারা গেছে, কিন্তু প্রিয়া আসলে মোর মা বাবার যে মার্ডার হয়েছে প্রিয়া।
স্বামী, এ তোমরা কি করছেন?
হ্যাঁ প্রিয়া।
তোমার মা বাবা কি সত্যি মার্ডার হয়েছে?
হ্যাঁ প্রিয়া।
আচ্ছা স্বামী,
এই পুলিশের চাকরি পাওয়ার পর এই কথা মুই জানা পাও প্রিয়া।
তোমার মা বাবা যে মার্ডার হয়েছে সেই খুনের আসামি তোমরা ধরেছেন?
প্রিয়া, সেই খুনের আসামি যে কায়, তার যে কি পরিচয় কিছুই কোনো তথ্য নাই প্রিয়া।
স্বামী, আচ্ছা, তোমরা নামও জানেন না?
শুধু নামটাই জানি প্রিয়া।
স্বামী, তার নাম কি?
প্রিয়া, তার নাম যে ভগবান প্রিয়া।
এ তোমরা কি করছেন?
হ্যাঁ প্রিয়া।
এ কি সত্যি?
প্রিয়া,
ভগবান নামের লোকটা কি তোমার বাবা মার খুনের আসামি?
হ্যাঁ প্রিয়া।
তোমরা এতদিন ধরা পান নাই?
প্রিয়া, এই ভগবানক যে আমি কতদিনে ধরিম, মোর বাবা মার যে কতদিনে প্রতিশোধ নিম, এরা শুধু মুই অপেক্ষা করেছু প্রিয়া।
স্বামী, মোর যতদূর বিশ্বাস, যদি সত্যিকারে সেই ভগবান নামের লোকটা তোমার বাবা মা খুন করিয়া থাকে, তাহলে তাহলে আর বেশি দিন সময় নাগিন নয়। তোমরা যত তাড়াতাড়ি সে ভগবানও ধরা পাবেন, মুই তোমার পাশে থাকিম।
প্রিয়া।
হ্যাঁ স্বামী,
তোর এই কথা যেন সত্যি হয় প্রিয়া। মোর মনত অনেক বড় এই যন্ত্রণা, এই ভগবান যে খায়, মানুষ না ভগবান?
মুই তো আছো, তোমরা চিন্তা করেন না, যত তাড়াতাড়ি হোক তোমাকে আমি ধরে দিম সেই ভগবানও।
তবে প্রিয়া, মোর হাতে তার সময় নাই প্রিয়া, মোক যে আরো ডিউটি যাবা হবে প্রিয়া।
স্বামী, এ তোমরা কি করছেন?
হ্যাঁ প্রিয়া।
তোমরা আজই বাড়ি এসেছিলেন, তোমরা আজ ডিউটি চলে যাবেন, এটা কোনো কথা হয়নি।
প্রিয়া,
তোমরা আজকার দিনটা অন্তত পক্ষে বাড়ি থাকো,
তুই তো জানিস মুই একটা আইনের লোক, মোক যে আইনের কাজ করিবা হবে প্রিয়া।
সে তুমি জানো, কিন্তু তাও না, আজকাল দিনটা থাকো দয়া করে।
প্রিয়া,
স্বামী,
মোর হাতে তো সময় নাই প্রিয়া, মোক যে যাবাই হবে প্রিয়া।
তোমার হাতত এক ঘন্টাও সময় নেই।
প্রিয়া, তুই একটু বোঝার চেষ্টা কর প্রিয়া।
আরে না যেও না, আরে দূরতে একলা মনে রয় না।
প্রিয়া,
আরে কি বলবো আরে বিরহে জ্বালা তো সয় না।
প্রিয়া, তুই একটু বোঝার চেষ্টা কর প্রিয়া।
স্বামী, তোমরা আজকের দিনটা অন্তত পক্ষে থাকো। না যেও না দূরতে, একলা মনে রয় না। কি বলবো বিরহে জ্বালা তো সয় না। স্বামী,
প্রিয়া,
তোমরা থাকো না দয়া করি ভাই।
তুই শুধু একটু বোঝার চেষ্টা কর প্রিয়া, তোর এই দেব তোর কাছে ফিরে আসবে প্রিয়া।
মন যে আমার কেমন করে থাকলে তুমি দূরে, নিশিরাইতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে। মন যে আমার কেমন করে থাকলে তুমি দূরে, নিশিরাইতে স্বপ্নে তোমায় দেখি বাড়ি বাড়ি। ও গো সাথী চঞ্চলা কাজল নয়না, না যেও না দূরতে একলা মনে রয় না।
প্রিয়া, তুই শুধু মোক আর কিছুদিন একটু সময় দে, মুই শুধু এই ভগবানকে অ্যারেস্ট করু।
তোমরা আজকাল দিনটা থাকো।
প্রিয়া, মোর হাতে যে সময় নেই প্রিয়া।
হাতের কাগুন পায়ের নুপুর বাজে তালে তালে, জানি না কি জাদু তুমি করিছ আমাকে। হাতের কাঙ্গন পায়ের নুপুর বাজে তালে তালে, জানি না কি জাদু তুমি করিছ আমারে। ও গো সাথী চঞ্চলা কাজল নয়না, না যেও না দূরতে একলা মনে রয় না।
প্রিয়া,
আরে কি বলবো বিরহী জ্বালা তো সয় না, না যেও না দূরতে একলা মন রয় না।
প্রিয়া, তুই আর শুধু কিছুদিন অপেক্ষা কর প্রিয়া, তোকে এই দেব কথা দেশে, তোর দেব তোর কাছে ফিরে আসিবে প্রিয়া।
স্বামী। ঠিক আছে স্বামী, তাহলে চলো খাওয়া দাওয়া করি, তারপর তো যাবেন।
ঠিক আছে প্রিয়া, চল প্রিয়া।
চলো তাহলে ঘরের ভিতরে চলো।
মোর মায়েরা ওই দিন থেকে মোর কাপড় টাপলা কোলা ফিরে দিছে। তা যে জায়গা তুই পঞ্চায়েতের ভাতার, তোর ড্রেসটা পাল্টা, এই মোক ড্রেস পাল্টা দিছে। যাই হোক, কিন্তু মায়েরা একটা দিমাগ ঢুকে না মোর এই বেডিরা, বেডিরা পেয়ালে মুই কত দে আনন্দ পাম, মুই নিজে ভাবনা চিন্তা করছু। কিন্তু মায়েরা যে কি করছে, মিটিং আজি মিটিং
আজি মিটিং, আজি মিটিং কি?
তোরে
না না, কি চিন্তা করছিস তুই?
এই যে ছোয়ার আছে একটা, হ্যাঁ গাবুর বেডি, হ্যাঁ অত একটু টেনশন লাগবে।
হ্যাঁ আচ্ছা, ও গাবুর বেটির জন্য তুই টেনশন করছিস, মানে বেহায় দিব না নিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ ভালো। আচ্ছা, বেটির জন্য পাত্র তুই দেখেছিস?
মুই কেন দেখিম রে ভাই,
ও তুই ফের পাত্রও দেখিস নি?
না
তাহলে তুই কি করে বেড়াচ্ছিস?
সব তো তুই বেড়াচ্ছিস
মানে ভ্যান চালাচ্ছিস, দারু খাচ্ছিস, বাড়ি চলে যাচ্ছিস।
ব্যাস।
তার জন্য বেটির জন্য তুই চিন্তা করছিস।
হ্যাঁ ও
শোন, বেটির যখন চিন্তা করছিস তাহলে বেটির বিহা এবার আমার লাগবা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই একটা কাজ কর,
কি?
কালি সকালে
হ্যাঁ
সিধা মেডিকেল মোড় যাব।
এই মেডিকেল।
মেডিকেল মোড়, মেডিকেল মোড় থেকে পেলকুচুতে রাস্তা ধরিব।
হ্যাঁ হ্যাঁ
ওইটা মেলা এইটা মেলার মধ্যেতে একটা দুইতলা বাড়ি আছে রাস্তার ওই পাশতে।
হ্যাঁ ওই দুইটা মেলার ভিতরে মধ্যে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মধ্যতে ওই পাশত একটা দুইতলা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওইটা বাড়িতে একটা চেংড়া আছে, বাপের বেটা একটা একটা।
চেংড়া একটা তুই আর চেংড়াও দেখছি।
হ্যাঁ, ওর বাপ মাও আর বাপের বেটা একটা, তাহলে পরিবারে আমার তিনজন।
হ্যাঁ হ্যাঁ
এবার যদি মোর বেটি চলে যায় তাহলে পরিবারে আমার চারজন, সুখীর সংসার।
হ্যাঁ চারজন সুখী সুখী সুখী।
এবার মোর পছন্দ হয়েছে, এবার যদি তোর পছন্দ না হয়
হ্যাঁ হ্যাঁ তাহলে মুখ কি যাওয়া হবে?
তোকে দেখিবা যাওয়া হবে, তাহলে তুই কালে দেখিবা যাব।
আচ্ছা আচ্ছা না হ্যাঁ
আর যদি তোর পছন্দ পড়ে যায় তাহলে কথাবার্তা সেটেল করে বাড়ি চলে আসি।
হ্যাঁ পাকা পাকি।
অগণ মাসের দশ তারিখে বেটির বেহাবাড়ি লাগাই দেব।
হ্যাঁ হ্যাঁ লাগামই লাগামই আমার।
তাহলে যা,
হ্যাঁ কেন
এ ভাবি
এই একটা যাত্রা খালি
ভারত খাইছে দেখ।
খরচ গে ভাবি,
হ্যাঁ, ঘরত আছি।
যাক আল্লাহ করে তুই ভোটটা পাইছি না।
ভোটের গল্প বাদ দে, আজই ভোট হবার চার বছর হয়ে যাচ্ছে,
ও ভোটে হ্যাঁ চার বছর হয়ে গেল।
খতম।
ভোট চলে গেছে,
হ্যাঁ
হ্যাঁ
প্রধান কাহা হতে পারেনি।
না
তুই কিসের জন্য আসছিস সেটা কথা কর।
ওটা কথা কো,
বস।
না বড় ভাই পাঠাইল তো, বড় ভাই বড় ভাই হ্যাঁ ছিলাম।
ও চিলা পাঠাইছি, বস বস। কিসের জন্য আসছিস কহ।
চা খাবো না দুধ খাবো?
আমার কিছু নেই খাতি,
হ্যাঁ
কিছু খাই না।
আমার না খাই কিছু
কিছু খায় না, মুখ একলা দুধে খা।
না, খালি আমার ভাতে।
আচ্ছা, আসছিস কিসের জন্য? যে কোনো উদ্দেশ্য নিয়ে আসছিস তুই।
হ্যাঁ হ্যাঁ উদ্দেশ্য হচ্ছি, হ্যাঁ উদ্দেশ্য হচ্ছি।
হ্যাঁ ফটাং করে কয়ে দে, মোর মায়েরা খালি মিটিং যাবে, আমিও একটি যাম তা দিব।
হ্যাঁ বড় ভাই পাঠাইছে যে যা
হ্যাঁ
পঞ্চাশটা ঘর
হ্যাঁ,
মুই আজকাল সম্পত্তি ওর নামে লিখে দিম।
আধখান সম্পত্তি কার নামে লিখে দিবে?
কার নামে?
মাইটি তোমার ঘরতে আছে নাকি?
হ্যাঁ, ঘরেতে আছে।
আচ্ছা না
মাইটি তো বেহানি আছে।
না।
তো বড় ভাই কহিল যে আজকাল সম্পত্তি ওর নামে মুই লিখে দিম।
হ্যাঁ
আচ্ছা দাদা, তোর একটা কথা আমি বুঝাবো না।
হ্যাঁ
ওরা অর্ধেকখান সম্পত্তি কার নামে লিখে দিবি
আর কিসের বাধা দিবি?
আর কেনে দিবি, কারণটা কি?
হ্যাঁ ওটাও কথা হয়, ভাগলাম করে কইব কি যে হয় আল্লাহ।
হ্যাঁ
ডর লাগে যে কথাটা কইবা গেলে।
আই
দেখ দাদা, তুই আমার বাড়ি কথাটা কইবার জন্য আসছিস?
আজি
হ্যাঁ, কথাটা কইবা লাগে।
তাহলে তুই কথাটা কয়ে ফেলা।
হ্যাঁ,
আয় শোন, ওর কাঁথা টাইট করলে দোতা হলো মুছু।
হ্যাঁ
হ্যাঁ ধরো।
আচ্ছা,
মানে বড় ভাই কইছে যদি মাইটি মোর হাতত যায় আজকাল সম্পত্তি নামে লিখে দিম।
হ্যাঁ
মাইটা ওর হাতত দে মানে চিলার হাতত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ হারামি,
হ্যাঁ
তোর এত বড় সাহস, এই কথাটা মোরা করতে কইবা পারলো?
এ ভাবি, আল্লাহ,
একবার ওর বয়সটা দেখেছিস? তার মানে ওই হাত দিয়ে পারেনি, দাঁত দিয়ে উঠে আছে নাকি?
না না ভাবি, মোক কথাটা শুনবেন না গে।
শোন, তুই মনে হয় আজ এইঠে ফিরে যাবা পারিবনি বাড়ি।
আল্লাহ, কি যে হবে আল্লাহ।
বাস
এ ভাবি, শুনো না শুনো না, কথাটা শুনেন।
বাস,
এ কুরবানি হবে।
যে জায়গা তুই আছিস বাস। চিলা মনে কইছে এই সারদা কমজোরি পাইছে,
হ্যাঁ
এখুদি এখুদি বকল বকল।
ওই মোক সম্পত্তির লোভ দেখাইছে।
আল্লাহ,
ওর অর্ধেকখান সম্পত্তি দিলে মোর বেটি ওর হাতত দিন।
না বড় ভাই বলছো
এত মোর সম্পত্তি লোভিয়া।
আপ
শোন, আজ আর তুই ফিরে যাবা পারিবনি।
আর
আল্লাহ
শোন
চার পাল্লা পঁচিশ।
আল্লাহ, এ
হ্যাঁ বস, মুই চানি পাতিলে আসু।
বস ওঠে, তুই একটা কাজ কর, চান্নি খানো নিয়ে আসব, আর তুই ভরখর কালী পূজাটা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ,
তোকে আমি বারবার কইছু মাটিগাড়া থেকে একটা পাঠা নিয়ে আসে।
পাটা ছাগল হ্যাঁ আনুনি,
এতবার কোহা সত্য তোর কানলাত কথা ঢুকিল নি,
ফর্মে পাউনি।
ফর্ম পাস।
হ্যাঁ
তা আজি যখন আমার বাড়ির এই পাঠাটা বলি দিব, এই হারামি
হ্যাঁ এটা পাঠা, এটা পাঠা,
আল্লাহ, আল্লাহ
বাস,
এই পাঠাটা
রে আল্লাহ রে। এ ভাবি,
এই যে পাঠা বলি দেওয়া দাও খান তুই আনিসিত,
না বাড়িতে
যেখান দাও আনিসিত ওই দাও খান নিয়ে আয়।
লাইট পাঠা রাখ।
আজ তুই বাড়ি ফিরে যাবা পারিব নি।
এ ভাবি, এ ভাবি, ভাবি,
চিলহার কথা মতো তুই আসেছিস আর যাচ্ছিস, আর চিলহা মনে করিস এইবার সারদার একটা সুবর্ণ সুযোগ, ওর বেটি মুই বেহা করি আনিসিত।
এ ভাবি, এ আল্লাহ, এ রে আল্লাহ, রহম করি রে আল্লাহ।
এই পাঠা দেবো হবে। হ্যাঁ
ভাবি,
এই দাওখান দেখেছিস তুই?
এ ভাবি,
শোন
দে পাড়ে দে।
আমার এখন দোষ নাই গে।
দেখ, তুই বাঁচে রভই
হ্যাঁ
হ্যাঁ
না চিলার কথা মতো দৌড়াদৌড়ি করে মোর বাড়ি আসিব।
আল্লাহ, এ ভাবি, তোমার নেড়া করছি গে ভাবি।
বাস
আল্লাহ
দে পাড়ে দে।
হারামি,
পঞ্চায়েত হয়েছি, পঞ্চায়েত কাটে দিব, কাটে।
আল্লাহ
তুই একটা কাজ কর, এক জানে মারি মনি,
হ্যাঁ হ্যাঁ
এক প্রাণে মারি ম,
হ্যাঁ
কি কহ তো?
ওই
আল্লাহ।
বাস
এ ভাবি, ভাবি, ও ভাই, এ ভাই,
এইবার যদি এ ভাই এ ভাই করিস না, মাঝামাঝি চোট দিন।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
এই ভাবি শুনো নি শুনো।
তাহলে চুপচাপ করে রইস। এক যদি হামা জানে মারে দিই তাহলে চিলা মনে করিবে ওই কোনোটে মার্ডার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাতে ঠেংলা কাটে খতম হতি।
এই ঠ্যাং দুটা কাটে দিব,
আল্লাহ আল্লাহ রে আল্লাহ রে
ঠেংলা।
ঠ্যাং দুটা যদি হামা কাটে দিই তাহলে ধেদুরে
আল্লাহ রে।
হ্যাঁ হ্যাঁ
ওই চিলার বাড়ি চলে যাবে। তাহলে চিলা গয়ে অভিযোগ দিবে মোর ঠ্যাং দুটা কাটে দিছে, ওই ঠ্যাং দুইটা সারদার বাড়িতে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওটা
ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ আল্লাহ আল্লাহ এ ভাই এ ভাই তোমার নেড়া করছে এ আল্লাহ এ ভাই ভাবি এ
আট আট।
দাঁড়া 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 দাঁড়া, ছাড়ে দে। তোর দুনিয়ায় কোনো খাবার আশা আছে?
না কিছু চাইনি ভাবি,
মিষ্টি মান্ডা রসগোল্লা কিছু খাবো নি, মাংস ভাত
না কিছু খামানি, না না কিছু লাগবে নি, না না
কিছু খাবো নি।
না কিছু খামানি এ ভাই
তোর বন্ধু বান্ধব দেখিবার আশা আছে?
না কারো আশা চাইনি আর।
নাই। দুনিয়া থেকে তোর আশা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে বস বস বস,
তাহলে বস, এই হারামি বস বস, ধর ঠ্যাং দুটো ধর,
আল্লাহ আল্লাহ রে
মার মার মার।
এ এ ভাই এ ভাবি এ ভাবি এ এ ভাই এ ভাই এ ভাই এ ভাই ভাবি শুন নাকি শুন, একটি কথা শুনো, জগ যখন দিবেন কথাটা শুনে লো।
ওঠা, ছাড় দে ছাড় দে
এত বড় পাড়া ছাওড়া গেছে দিব।
ছাড়।
আল্লাহ রে,
আচ্ছা নেই কো কি কবা চাচ্ছিস?
মানে বড় ভাই আমার উমা ছোট গাছি তো বড় ভাই যে কথা কইবে ওটা কথা ধরবা হবে
হ্যাঁ, ওর কথা মতো তুই আসছিস,
হ্যাঁ
ধরবা হবে, আর না ধরলে তো বিপদ।
বিপদ।
তো কাজে আমি কই কথাটা ধরুক আর না ধরুক, হ্যাঁ যা আমি কথাটা কইম।
বেশ, তাহলে শোন, তুই ধন্য বাঁচে গেল,
হ্যাঁ
হ্যাঁ,
আল্লাহ
পাঁচ মিনিটের ভিতর
হ্যাঁ
আউট।
এই বাড়ি থেকে আউট।
হ্যাঁ চলে যাও ভাবি।
<laughs> ওই মনে করছে সত্যিকারই মুখ কাটিবে।
আহ, মুই কই মনে মনে ঠিক চিন্তা করছি এটা পাড়া বলি হবে আছে, ছেড়ে দিল তুই।
শোন, এইবার যদি আমার কাটে দিনা হয় তাহলে
হ্যাঁ হ্যাঁ
ওই
ওই বাড়িটা আমার ডেড বডি হয়ে পড়ে থাকিল,
হ্যাঁ,
এ
তাহলে পুলিশে পুলিশ হয়ে যাবে।
ওরা চিন্তা।
আরে বড় অফিসার।
তাহলে এই দুই দুইটা প্রাণে
হ্যাঁ।
হ্যাঁ, এই দিতে বেটি আছে।
সারা জীবন আমার জেল খাটিবা হবে। এতে আমার বেটি গাবর হয়ে গেছে, এবার তাহলে আমার বেটির বেহার জীবনও হবে না,
হ্যাঁ হ্যাঁ, ভালো কাম করছি। এই যে কাটিনি না আমার বাঁচিছি, যদি কাটি নয় আমার মন নয় বেটি গুয়া বেড়ালে।
ওই আর জীবনও আমার বাড়ি আসি। শোন, তুই খাওয়া দাওয়া করে তুই পাত্র দেখবা চলে যা, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল আসু। হ্যাঁ চল।